নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ দীপাবলি হয়ে গেছে, গত রাতে দীপাবলি হয়ে গেছে। এখন আমরা সব ঠাকুর দেখছি, ঠাকুর দেখ দেখছি মানে ঠাকুর দেখতে বেরিয়েছি, দুই একটা দেখা হয়েও গেছে। তো বন্ধুরা, এখন আমি পায়োনিয়ার এসেছি, পায়োনিয়ার পার্ক, সেখানে লাইটিং দিয়ে নিয়ে যাচ্ছি, সামনে সাইডে দেখাচ্ছি মন্দিরটা। ভিতরে গিয়ে হয়তো দেখা দেখাতে পারবো না, কারণ ভিড়, ভিড়ের রাস্তায় ছেলেকে সামলাতে হয়। তাই আমি যতটা পারবো দেখাবো, যে না পারলে দেখাবো না। এই যে ভিতরে ঢুকেছি, ভিতরে আসতে পেরেছি, ভিতর ভিতরে আমি ফটো নিতে পারছি। পায়োনিয়ার পার্ক, বারাসাত ব্যায়াম সমিতি। এই ঠাকুরটা সবসময় খুব বড় করে করা হয়। আমরা এখন যাচ্ছি ভাটরাপল্লী। এখানে যে শিশুদের অনেক সময় কাজ করানো হয় দোকানে, বাড়িতে বা বিভিন্ন জায়গায়, সেটাকে নিষিদ্ধ করতে হবে, বন্ধ করতে হবে, সেই থিমটাকে তুলে ধরেছে। তাদের পড়াশোনা করাতে হবে। শৈশব চাই, স্বাস্থ্য চাই, খাদ্য চাই, শিক্ষা চাই। Fire brigade, Barasat fire brigade অফিসের পাশে যেটা হয় সেটা। কি বোঝাতে চেয়েছে, মাছ আটকে রেখেছে, কি বোঝাতে চেয়েছে থিমটা বুঝলাম না। দেখো এখানে আবার গড়া গড়া আছে, গড়ান, হ্যাঁ বললাম গড়ান গড়ান আছে, বুঝতে পারিস না? গড়ানো মানে ঢাল। এখানে মায়ের তিনটে রূপ, শ্যামা রক্ষা, শ্যামা কালী, মা রক্ষা কালী। আর এটা কি?
তরু ছায়া। বন্ধুরা, এখন আমি সন্ধানী ক্লাবে ঢুকেছি। সন্ধানী ক্লাবে আমি যাচ্ছি, পরে ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
জল কই, জল কই, জল কই?
তাড়াতাড়ি শখ আছে, শখ না দেখার লোক নেই। সামনে বাজার লোক নেই। কৃষ্ণকালী বলতে যেটা বোঝায় এটা সে। কেএনসি রোড,
অ্যানাউন্স করে দিচ্ছে সন্ধ্যের পরে আসার জন্য।
কেএনসি কেএনসি
করলে না কোনোদিন।
কেএনসি রোড যে ঠাকুরটা আছে এখানে প্রতি বছরই ভালো করে। কৃষ্ণ এটাকে বেশ রাবণ বধ হয়েছে। ভিতরে কারুকার্য অনেক সুন্দর করেছে। তো বন্ধুরা, আমরা এখন বিদ্রোহী সংঘের পুজো প্যান্ডেল এসেছি। অনেক ভালো করেছে, সুন্দর করেছে।
এত বড় আমরা অনেক দিন ধরেই দেখছি এত বড় প্যান্ডেল করে না, ছোটোর মধ্যে ভালো করে, কিন্তু এবার দেখছি খুব বড় প্যান্ডেল করেছে। ভিতরে গিয়ে দেখি কেমন আছে।
কিরকম কালি
এটা লক্ষ্মী নারায়ণ নাকি ওই যে ইয়ে লালা, রামলালা নাকি এটা?
হুম, ওরকমই।
না না, নারায়ণ, লক্ষ্মী নারায়ণ। কিন্তু নারায়ণটাকে একদম পুরো রামলালার মতো করে দিয়েছে। ভালো হয়েছে, ভিতরে কারুকার্য ভালো করেছে, ঠাকুরটাও অন্যরকম ভালো আছে। আরে বাবা, বন্ধ তো। ওই আমরা এখন শতদল ঠাকুরের, আমরা শতদল ক্লাবে যাচ্ছি। দেখো
ওদিকে ওদিকে দেরি করবো দেরি করবো করে ঠিক ওই আটটায় ঢুকবো, সাতটায়।
শতদল কি বোঝাতে চেয়েছে? শকুন, চারপাশ দিয়ে শকুন বসে আছে, চারপাশে শকুন বসে আছে। শকুনগুলোকে ছেলে বোঝাতে চাইছে। এসি দিয়ে রেখেছে। শতদল বসে মেয়ে এ কেমন জনম দিলি রে মা। আসলে এটা এখানে নারীদের নিয়ে, মানে মেয়ে না, নারীদের নিয়ে যে কত রকমের সমস্যা হচ্ছে, জলচক্র হচ্ছে, সেই সবই বোঝাতে চেয়েছে থিমটার মধ্যে। বর্তমানে মেয়েদের উপরে যে অত্যাচার হচ্ছে, থিমগুলোর মধ্যে সেগুলো, শিশু পাচার বন্ধ হোক। এটা আরেকটা প্যান্ডেল এসছি আমরা টাকি রোডে, শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার যে সেগুলো।
যেটা শুরু হয়েছে সেটা
Balakbrinda sporting club, Balakbrinda sporting club.
ভালো করেছে, ছোট্টর মধ্যে ভালো করেছে। এটা টাকি রোডের ওই রোডের পাশেই আর একটা প্যান্ডেল, সেখানে এসছি। এখানে ওই যে মাটির মাটির কাজ করা হয়েছে, চেরাকোটা। এখানে গতবারও চেরাকোটার কাজ হয়েছিল।
হুম, মনে পড়লো।
যুবগোষ্ঠী যুবগোষ্ঠী ক্লাব। এইটা ইউটিউবে ঠাকুরকে শাড়ি পরানো দেখাচ্ছিল, যে একটা মেয়ে পরাচ্ছে, সেই থিমটাই এখানে আছে। মা লাল পাড় শাড়ি পরে আছে। হাঁপাচ্ছিস কেন বাবা? চেরাকোটার সঙ্গে এখানে আবার বাঁশের কাজ আছে, যেগুলো সব বাঁশ দিয়ে কারুকার্য করেছে। আর এবার এগুলো চেরাকোটা, বাঁশের সব ঢাকনা ঝুড়ি। ভালো হয়েছে, উপর দিয়ে সব দেখো মাটির কাজ, বাঁশের কাজ আর মাটির কাজ।
না করে করবো না।
ওই তো দুই চার ছ মাসের মধ্যে যদি হয়ে গেল। এটা আমরা এসেছি নারায়ণা নার্সিংহোমের উল্টো পাশে, কি ক্লাব ভুলে যাই আমি। আসতে পারবি? ইভেন্টস, স্নিগ্ধা ইভেন্টস, নতুন পাড়া যুবক বৃন্দ, স্পোর্টিং ক্লাব, চাইনা মডেল বা জাপানিজ ভুটানি ভুটানি মডেল, মানে বৌদ্ধিস্টদের মতন অনেকটা হয়েছে। এবার ভিতরে গিয়ে তোমাদের দেখা। আর এইগুলো তার খোলা আছে, তাই আসতে ভয় পায়। ছেলে ধরে নিয়ে আর এক হাতে ক্যামেরা করা খুব সমস্যা হয়ে যায়, সেই জন্য আমার ভিডিওটা ঠিক করে করা হয় না। কেন রুমাল ফেলে দিয়ে গেছিস? দুটো টাকা নিয়ে ফেলে দিয়ে যা।
টাকা কই?
আরে নেই, ছেলে আছিস। এখানে মায়ের পুজো হয়েছে আর পিছনে দিয়ে রেখেছে।
ভেতরটা নর্মাল করেছে, হালকা হালকা কাজের উপরে করেছে, এটাও ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এবং তোমরা তো জানোই যে আমি এই চ্যানেলটা করেছি কিছু দুস্থ ছেলে মেয়েদের একটু সাহায্য সহযোগিতা করব, তারা যাতে পড়াশোনা করে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, তাদের এই পড়াশোনা করার জন্য আমি কিছু সাহায্য সহযোগিতা করতে চাই। তাই সেটা আমার পক্ষে সম্ভব না, তাই যদি তোমাদের সবার সহযোগিতায় যদি হয়, সম্ভব হয়, তাহলে সেটা আমি করতে পারবো, নইলে নয়। তাই তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই রাখছি। টাটা।